শীতের সন্ধ্যে যদি এরকম গরম গরম tomatochop থাকে তাহলে কার না ভালো লাগে।
কি বলবো বৌমা, এত সুন্দর এখন বলে বোঝানো যাবে না। যেমন মুচমুচে হয়েছে আর তেমন টেস্টি হয়েছে।
মুচমুচ করছে তো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে tomatochop বানাবে। আর এটা কিন্তু দেখতে যেমন সুন্দর আর খেতে তো অবশ্যই ভালো লাগে, আর বিশেষত এই শীতের সময় সন্ধ্যের সময় যদি একটু চপ মুড়ি হয়, বিশেষত tomatochop, কারণ টমেটোর চপটা দেখবে একটু টক টক লাগে আর বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। টমেটো চপের জন্য এখানে পাঁচটা ছোট বড় টমেটো নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কেটে নেবো। তবে কাটার আগে তোমাদের একটা কথা বলি যে tomatochop কিন্তু বিভিন্ন শেপের হয়, যার যেটা পছন্দ সে সেরকমভাবে বানায়। তবে আমি আজকে একদম অন্যরকমভাবে বানাবো, তো তার জন্য টমেটোগুলোকে রিং রিং করে কেটে নেবো। টমেটোগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন আমি কেটে নিচ্ছি। এই অংশটাকে বাদ দিচ্ছি, তবে ফেলে দেবো না, এগুলো কিন্তু তরকারিতে কাজে লাগিয়ে দেবো। এইভাবে রিং রিং করে কেটে নেবো সবগুলো। টমেটো চপের জন্য টমেটোটা রেডি করে নিলাম। এবার আমি একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। এক কাপ বেসনে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চালের গুঁড়োটা দেখো একটু দানা দানা রয়েছে। দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর হ্যাঁ, নুন দিতে ভুলে গেছিলাম, সেই জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, আর এখন দেখো একটু ফেটিয়ে নিচ্ছি হাত দিয়ে। ব্যাটারটা দেখো অনেকটাই ঘন রয়েছে, তবে আমি এর মধ্যে আর জল দেব না, কারণ প্রথমে একটা কিন্তু চপ ছাড়ার পর বোঝা যাবে যে ব্যাটারটা ঠিকঠাক আছে কিনা। যদি না থাকে তখন কিন্তু অল্প জল দিতে পারবো। এবার আমি একটা আলুর পুর রেডি করব। তার জন্য দেখো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছি, আর এতে করে কিন্তু আমার টমেটো চপটা বানাতে অনেক সময় কম লাগবে। উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল, সামান্য একটু সাদা জিরে, এক চামচ থেঁতো করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি। এটা আমি একদম নিরামিষভাবে বানাচ্ছি, সেই জন্য কিন্তু শুধু আদার কুচি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে পেঁয়াজ এবং রসুনও ব্যবহার করতে পারো। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবার সিদ্ধ করা আলুগুলো আমি হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দেবো।
এবার যে বাকি মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর ঝালের জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। আর এই ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, ধনে, মৌরি আর গোটা গরম মশলা একসাথে শুকনো কড়াই ভেজে সেটাকে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা মশলাটা কিন্তু একটু দানা দানা রয়েছে, ভাজা মশলা একটু দানা দানা থাকলে চপে কিন্তু দারুণ লাগে। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। এবার ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেবো। আলুর পুরটা দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটো চপগুলো ভাজবো, তার জন্য কড়াইতে তেল গরম করতে দিচ্ছি। এবার আমি এই টমেটো পিসগুলো যে কেটে রেখেছি এর গায়ে এই আলুর পুরটা দেব। এই যে কিছুটা অংশ নিলাম, এইভাবে চ্যাপটা করে এবার এই মাঝখানে টমেটোর পিসটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মুড়ে নেব। খুব মোটা করে নয়, একদম পাতলা করে কিন্তু একটা টমেটোর উপরে এই আলুর পুরের লেয়ার থাকবে। এই দেখো একটা চপের মতো শেপ দিয়ে নিলাম, এর মধ্যে একটা টমেটো স্লাইস, তারপরে আলুর পুর, তারপরে কিন্তু একটা কোটিং পড়বে, সেটা televaja হবে। আশা করি সেটা অবশ্যই খেতে ভালো লাগবে। তো চলো প্রত্যেকটা আমি একইভাবে রেডি করে নিই। টমেটোর চপে শেপ দেওয়ার পরে যে পাত্রে রাখবো সেই পাত্রে একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে বেসনও ছড়িয়ে দিতে পারো। সবগুলো টমেটো চপে শেপ দিয়ে নিয়েছি, আর এখানে মোট কিন্তু tomatochop নটা হয়েছে। এবার আমি ব্যাটারের মধ্যে ডোবাবো আর এক এক করে তেলে ভেজে নেবো। ব্যাটারে ডোবানোর আগে ওপরেও একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে দেওয়ার আগে আমি একটুখানি ব্যাটারটা চেক করে নিই। এই দেখো অনেকটাই কিন্তু থকথকে আছে। দেখো সামান্য একটু জল দিয়ে দিলাম। সবশেষে তোমাদের ব্যাটারের থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো আঙুলের গায়ে কিভাবে জড়িয়ে আছে, ঠিক টমেটোর চপের গায়ে কিন্তু এইভাবে জড়িয়ে থাকবে। তো চলো এবারে আমি একটা একটা করে ভেজে নিই। একটা নিয়ে নিলাম, এবার ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিলাম। এই যে এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
প্রায় দেড় থেকে দু মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার আমি উল্টে নেব। দেখো প্রথম টমেটো chop টা আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আরও একটা ছাড়বো। দেখো বেশ বড় বড় সাইজের কিন্তু টমেটো chop গুলো হচ্ছে। আর আমি একটা একটা করেই ভাজছি যাতে জড়িয়ে না যায়, আর একদম দোকানের মতো পারফেক্ট ভাবে টমেটো chop গুলো হয়। এই টমেটো chop গুলো ভাজার সময় কিন্তু আঁচটাকে ঠিকঠাক রাখতে হবে, মানে মিডিয়াম রাখবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে chop গুলো ভাজা হবে। মানে বাইরেরটা যেমন মুচমুচে হবে আর ভেতরে কিন্তু টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পরের chop টাও বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এই যে তুলে নিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা দেখো সবগুলো tomatochop আমার ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। উপর থেকে কিন্তু একদম মুচমুচ করছে chop গুলো। তো খেয়ে দেখা যাক টেস্টটা কেমন হয়েছে। হালকা করে বিট নুন ছড়িয়ে দিয়েছি যাতে খেতে আরো ভালো লাগে।
দোকানের চেয়েও দেখতে ভালো।
খেয়ে দেখো টেস্টটা এবার দোকানের থেকে ভালো হয়েছে না দোকানের মতো হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছে যে কাকু চপ খাবে বলে প্লেট ধরে নিয়ে বসে আছে।
কুট্টুস আবার চপের থেকে পাঁপড় খাচ্ছে বেশি, মানে ওই যে চপের সাইডে যে পাঁপড় মতো হয়ে যায় না, সেগুলো খাচ্ছে।
খুব সুন্দর মুচমুচে হয়েছে,
টেস্ট হয়েছে,
ভিতরে তো অসাধারণ।
হ্যাঁ
কি বলবো বৌমা, এত সুন্দর এখন বলে বোঝানো যাবে না। যেমন মুচমুচে হয়েছে আর তেমন টেস্টি হয়েছে, একদম
মুচমুচ করছে তো
আমি আটা নিয়ে নিচ্ছি,
ফাটাফাটি।
একদম। কুট্টুস।
খাচ্ছি, মুচমুচ করে আওয়াজ হচ্ছে।
এত সুন্দর চপ তুমি তৈরি করে আমাদের খাওয়ানোর জন্য তুমি কিন্তু দশে দশ পেয়ে গেলে।
আমি কিন্তু দশ দিলাম না, কেন বলে তো মুড়ি নেই, চপ আর মুড়ি তো জমবে শীতকালে। সাড়ে নয় দিলাম আমি, সাড়ে নয়। তোমার ভেবেছি যে দশ দেবে বাবা, দশ দিতে পারলাম না, সাড়ে নয় দিয়েছি মুড়ির জন্যে, মুড়ি হলে জমে যেত।
তো বন্ধুরা আজকে এই টমেটো chop টা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দাও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।